এই যে দুর্গা মূর্তিটা, এর দাম পড়ছে পনেরো হাজার টাকা। এখানে একটা দুর্গা মূর্তি রয়েছে, এর দাম পড়ছে এগারো হাজার টাকা।
এখানে যে দুর্গা মূর্তি দেখতে পাচ্ছ এগুলোর দাম পাঁচ হাজার, কোনোটা আট হাজার, কোনোটা দশ হাজার, আবার কয়েকটা রয়েছে সেগুলোর দাম বারো হাজার। কেমন আছো তোমরা সবাই? আজ আবার চলে এলাম কুমোরটুলি। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি এবছর ছোট দুর্গা মূর্তির দাম কেমন হতে পারে তার একটা আন্দাজ। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাওয়া দুর্গা মূর্তির দাম কত পড়ছে এবছর সেটাই দেখাবো। চলুন একবার নয় ঘুরে আসি সুবল পালের স্টুডিও থেকে। এখান থেকে কিন্তু প্রস্তুত প্রতিমা বিদেশ পাড়ি দেয়। আগের ভিডিও তোমাদের দেখিয়েছি এখান থেকে আমেরিকা চলেছে। এখন যে মূর্তি দেখতে পাচ্ছ এটাও কিন্তু তৈরি হয়ে গেছে, বিদেশের উদ্দেশ্যে রওনা দেবে, তারই প্রস্তুতি চলছে শিল্পী সুবল পালের শিল্পালয়ে। সুবল পালের কিন্তু এখানে স্টুডিও যেগুলো আছে সেগুলো প্রায় তিন চারটে আছে। একেবারে যে প্রস্তুতি পর্ব মানে শেষের দিকে তখন এখানে আনা হয়। চলে আসলাম মন্টু পালের স্টুডিওতে। এখানে কিন্তু ছোট ছোট দুর্গা মূর্তি রয়েছে বেশ কয়েকটা। জেনে নেবো তার দাম কেমন।
এই যে মূর্তিটার দাম, এর দাম পড়ছে পনেরো হাজার টাকা। আর নিচে রাখা আছে দেখতে পাচ্ছ, এটার দাম পড়ছে এগারো হাজার টাকা। ভেতরে আরও ছোটো ছোটো মূর্তি রাখা আছে, সেখানে তিন হাজার চার হাজার টাকার মূর্তিও রাখা আছে। কুমোরটুলিতে নান্টু পাল ও বঙ্কিম পাল ছাড়াও আরও কয়েকজন ছোটো ছোটো দুর্গা মূর্তি তৈরি করে থাকে। তো এখন যাব সেই স্টলগুলোতে আর জেনে নেব সেখানে দুর্গা মূর্তির দাম কেমন। তো চলো যাওয়া যাক সেসব মন্দির।
প্রথমে ঢুকবো ওপরে গীতাঞ্জলি লেখা গীতাঞ্জলি সোলা শিল্পালয়। দেখছি এখানে কিন্তু যে দরজা বা দেওয়ালের গায়ে গায়ে কিন্তু মা দুর্গার ছোট ছোট মূর্তি, এগুলো ঘরের দেওয়ালে রাখার জন্য তৈরি করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছি এটার দাম হচ্ছে আট হাজার টাকা সবুজ রঙের। ওপরটার দাম দশ হাজার টাকা। ওইদিকে একটা সোলার আছে, তার দামও দশ হাজার টাকা। আর এখানে কিন্তু ছোট ছোট মুখ দেখতে পাচ্ছ, মা দুর্গার মুখ সব সোলার কাজ অথবা খড়ের কাজ করা হয়েছে। এই যে মূর্তি দেখতে পাচ্ছ এর দাম পড়ছে সাত হাজার টাকা, পাশেরটার দাম পড়ছে দশ হাজার টাকা।
এবার নিচে যে মূর্তিটা রয়েছে এটার দামও কিন্তু দশ হাজার টাকা। আর ছোটো ছোটো মূর্তি এখানে দেখতে পাচ্ছি সোলার কাজ করা একটা মূর্তি রয়েছে, ওটার দাম বারো হাজার টাকা। যেহেতু সোলার কাজ করা রয়েছে তাই বারো বারো হাজার টাকা দাম রয়েছে। আর এছাড়া রয়েছে এই ছোটো ছোটো মুখ পেয়ে যাবে, দুর্গা ঠাকুরের মুখগুলো কিন্তু সুন্দর দেখতে লাগছে। তো দুর্গাপুজোর এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তার আগেই তোমাদের আমি জানিয়ে দিলাম যে ছোটো ছোটো দুর্গা মূর্তি প্রস্তুত হয়ে যাওয়া দুর্গা মূর্তির দাম কেমন।
দেখছো ওপরে কিন্তু মা লক্ষ্মীর মূর্তিগুলো তৈরি করা রয়েছে এই সারি সারি দিয়ে। আর এগুলো হচ্ছে দুর্গা মূর্তি।
আবার একবার চলে আসলাম বঙ্কিমদার স্টুডিওতে। এখানে কিন্তু এখনও রঙের কাজ শুরু হয়নি, প্রতিমা গড়ার কাজ চলছে। এই যে বঙ্কিমদার স্টুডিওর পাশে রয়েছে নান্টু পাল, মানে বাবুন পালদার স্টুডিও রয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সাথে থেকো, দুর্গাপুজো সম্পর্কিত, কুমোরটুলি সম্পর্কিত যাবতীয় আপডেট আমি তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।